بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر مرضوعة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর তেলাওয়াত করলেন। অত্র প্রতিষ্ঠানের হেফজ বিভাগের ছাত্র জনাব মোহাম্মদ সাবিত ব্যাপারীকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে তৃতীয় জামাতের ছাত্রী। আসুন, শুরু কর, দুজন ধরো, একসাথে একসাথে বলো, তিনজন মুখ এক জায়গায় রাখো।
আউযু বিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সবক শুরু দোয়া অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মহান কালামুল্লাহর দ্বারা অনেক মানুষকে অনেক উঁচু স্থানে নিয়ে গেছেন, আর অনেক মানুষকে কোরআনে কারিমের অবহেলার কারণে তাদেরকে অনেক নিচু নামাইছেন, অপদস্থ করেছেন। আলহামদুলিল্লাহ, কোরআনের এমন মজলিসে আমরা উপস্থিত হতে পারছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখন আমাদের সামনে নামাজের মাসআলা শোনাবেন তৃতীয় শ্রেণীর ছাত্র জিসান বাইজিব ফাহাদ। নামাজের ওয়াজিব 14টি। এই 14টির ভিতরে কোনো একটা ছুটে গেলে সহসিজদা দিতে হয়। যদি সহসিজদা না দেয় তাহলে নামাজ বাতিল হয়ে যায়। এজন্য নামাজ পড়া ফরজ, নামাজের মাসআলা জানাও ফরজ। জিসান ধরো,
দুটা ধরে তো কঠিন হবে জন্য।
আসসালামু আলাইকুম।
নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পারা, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু করা, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া।
বাস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্প অল্প সময় দেই, যদি পুরোটা সময় দেই তাহলে দীর্ঘ সময় লেগে যাবে। এখন আপনাদের সামনে তাশাহুদ পড়ে শোনাবেন তানজিলা, তায়েবা, সিমি। তাশাহুদ নামাজে পড়া ওয়াজিব। যদি তাশাহুদ কারো মুখস্থ না থাকে ওয়াজিব তরকের গুনাহ হবে। এজন্য তাশাহুদ আমরা সকলে মুখস্থ করে নেব।
পুরস্কার আছে, বলে দেন যারা সামনে বসে নাহলে।
এটা পরে বলবেন। সালাম দিবা, জোরে জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। যে সমস্ত কারণে নামাজ ভেঙে যায় এ সমস্ত মাসালা জানা ফরজ, কেননা নামাজ পড়া ফরজ, নামাজের মাসালা জানাও ফরজ। যদি শুধু নামাজ পড়ে মাসালা জানে না, সে ফরজ তরক করলো। এজন্য সকল মাসালা সকলে মুখস্থ করে নেবো ইনশাআল্লাহ। নামাজ ভঙ্গের কারণ সাবিহা, মিম, ইলমা। দ্রুত আসতে হবে, তাড়াতাড়ি আসো। সালাম দাও জোরে, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ ভঙ্গের কারণ 19টি। নামাজ আগে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোকের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা জোরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর হুলিয়া রাখা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নামাজ জায়গায় সেজদা করা।
আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ। মাসালা সব শেষ করতে গেলে দীর্ঘ টাইম লেগে যাবে। এখন আজ থেকে প্রায় 1500 বছর আগে আকায়ে নামদার ফখরে দো আলম রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী পেশ করেছিলেন, সে সময় তাদের রসুলের সামনে যারা ছিল তারা ছিল সোনালী যুগের মানুষ। আজ থেকে আমরা দূরে আসতে আসতে বহু দূরে চলে আসছি। এখনো রয়ে গেছে রসুলের সেই মুখের বাণী কিতাব আকারে। সেই হাদিস কচিকাঁচা বাচ্চারা আপনাদেরকে শোনাবে। হাফসা লিয়ামনি সাবিহা, তৃতীয় শ্রেণীর ছাত্র ছাত্রী, দ্রুত আসতে হবে। নিয়ে আসেন, বুঝছি, নিয়ে আসেন। সালাম জোরে হবে, তোমার আগে তিনজন একসাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
31 নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। 32 নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউয়িরুন, ছবি বানানো আলাগন আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। আর 33 নম্বর হাদিস শরীফ।
আলহামদুলিল্লাহ। পুরো সময় দিলে দীর্ঘ টাইম লেগে যাবে। এখন বাচ্চারা আপনাদের সামনে যেই হাদিস দুটি পেশ করছে সেই হাদিস দুটি মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে পায়জামা অথবা লুঙ্গি দ্বারা যেই অংশ ঢাকা থাকে তাহা দোজখে যাবে, মানে পুরো মানুষটাই দোজখে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ওরা আরেকটা হাদিস বলছে, আসাদুন নাস আযাবান ইনদাল্লাহিল ছবি বানানো ওয়ালাগণ কিয়ামতের ময়দানে ভীষণ শাস্তি ভোগ করবে, যারা মূর্তি বানায় এবং এ ধরনের কাঠ দিয়া হোক, পাথর দিয়া হোক, মাটি দিয়া হোক, এভাবে আমরা এর থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, আল্লাহ তাআলা রিজিকের অভাব সেখানে রাখবে না। সুবহানাল্লাহ। ওয়াকিয়া তেলাওয়াত করে শোনাবেন ফাহিম, বায়েজিদ, তানভীর, জিসান। আমার হাতে নাও, সালাম দিয়ে। মাঝখানে দাও।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের অন্যতম উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্বাস ভাই সাহেব। আপনারা জেনে আরও খুশি হবেন, আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন শিকারমঙ্গল মানব কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ রাজীব হায়দার সাহেব, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত আছেন এলাকার মান্য গণ্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, আরও অন্যান্য শিক্ষক বৃন্দ।
সম্মানিত উপস্থিতি, আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ এই কিছুক্ষণের মধ্যে শেষ হবে। তো আমাদের বাচ্চারা কি শিখলো, তো সংক্ষিপ্তভাবে আমাদের ছাত্ররা আপনাদের সম্মুখে কালিমা, মাসালা, হাদিস, কোরআন তেলাওয়াত করে শোনাবে।